বিষয়টা একান্ত পারিবারিক বিষয় প্রথমে একটা কথা বলি এটা নিয়ে অনেকেই সমালোচনা করতেছে একতরফা কথা শুনে মানে যাচ্ছে তাই ভাবে আমার নামে দিচ্ছে বেশিরভাগই দেখি ছাত্র না হয় শিক্ষক না হয় বক্তা না হয় এখন ইসলামী দলের কর্মী আফসুস লাগে যদি এই হয় ইসলামী মনাদের অবস্থা গুনাকে যদি গুনা মনে না করে যাই হোক তাদের ফয়সাল ইনশাল্লা আল্লাহর সামনে হবে একতরফা শুনে এরপর যদি এভাবে তারা মন্তব্য করে রায় দিয়ে দিছে আর কি ওটা শুনে দ্বিতীয় কথা দ্বিতীয় পক্ষের কথা না শুনে তারা রায় দিয়ে দিছে যে আমি খারাপ ভাবতে পারে আমি যে কিভাবে ভাবতে পারে যেখানে যেই মানুষটা সারা দেশে বছরে অন্তত সব মিলাইয়া আল্লাহর দয়ায় পঞ্চাশ লাখ টাকার উপরে দান অনুদান দেয় দুই তিনটা মাদ্রাসা নিজ খরচে চালায় সেখানে তার ছেলেকে ফালাই রাখবে বউ যদি থাকে এইভাবে ফালাই রাখবে এই মিডিয়ার যুগে এটা বিশ্বাস করে কিভাবে মানুষ মানসিকতা এত নিচু হয় কিভাবে তো যাই হোক সমালোচনায় আসলে কখনোই কান্দি না মামুন ভাইকে নিয়েও সমালোচনা হয়েছিল কিন্তু এতে কি তার সম্মান গেছে তার মর্যাদারও বাড়ছে আমাকে নিয়ে একবার হইছে জানছে এটা মিথ্যা জানছে আমি কুল্লামার শর্ত দিছি একবার ভুলে ইনশাল্লাহ বলছি ইনশাল্লাহ বললে তার তালাক হয় না পরে আবার সরাসরি বললাম যে এখানে আমার সগিরা গুনাও নাই এরপর কি প্রচার তারা বন্ধ করছিল বরং শত শত ভিডিও বানাইছে আমার কি হয়েছে এখন আমি যেটা বুঝি যে আল্লাহর রহমতে আমাদের কোম্পানি বেশ সারা দেশব্যাপী বিশ্বব্যাপী একটা সুনাম অর্জন করেছে আস্থা অর্জন করেছে আমার একটা অবস্থান আল্লাহ তৈরি করে দিয়েছেন এখন শত্রু গুরুপ যারা আছে বা সমালোচক যারা আছে এদের একটা মাথা কারণ হয়ে দাঁড়াইছে ব্যবহার করছে করছে ব্যবহার কারা অনুমান করতে পারি মূল বিষয়টা আমি সংক্ষেপে আপনাকে বলি যেহেতু বিদেশ থেকে ফোন দিছেন মূল বিষয়টা হলো শরীয়ত মেনে প্রস্তাবের মাধ্যমে কোনো অবৈধ সাধারণ সম্পর্কে না জড়িয়ে তাকে বিয়ে করেছি পারিবারিক ভাবে হ্যাঁ এই মহিলা আমার বউ ছিল তালাক হয়েছে তাও দুই হাজার একুশ সালে এপ্রিলের একুশ সালের এপ্রিলে তালাক হয়েছে কাজী অফিসের মাধ্যমে হইছে এবং কোর্টের মাধ্যমে হয়েছে মূলত তাকে তার মানে সরাই দিক থেকে আপনি সরাই নিয়ম মেনে তালাক দিয়েছেন আবার আইনি প্রক্রিয়া মেনে আমি আমি বিয়ে করছি এটা কি দোষ আছে না গুণা আছে আবার তালাক দিছি এখানে দোষ আছে না গুণা আছে তালাক দিছি কেন এটার উপর একটা প্রশ্ন করতে পারে তালাকটা কেন হলো তাকে বিবাহ করার পর বেশ বেশি দিন না এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে তার একটা আচরণ আমাদের সবার মাইন্ডে লাগলো সে বিনা কারণে কি যেন হইছে কে জানি কি তাকে বলছে নর্মালি কোন একটা কথা বলছে সে বাচ্চাদের মতো চিৎকার দিয়ে কান্না শুরু করলো যেটা বাইরে সবাই শুনে বাইরে বিল্ডিং এর নিচে লোক জড়ো হয়ে গেল তাকে বুঝালাম নতুন আসছে আমার সংসারে মা বুঝালেন আরো যারা ছিলেন সবাই বুঝাইছে তাকে কয়েকদিন পর তার মাও আসছে আমার বাসায় তার মাও বুঝায় কিন্তু তার আচরণের পরিবর্তন নাই আমাকে একটা টেনশন দিয়ে রাখে মা ফেলে গেলে টেনশন আব্বার সাথে দুর্ব্যবহার মার সাথে দুর্ব্যবহার আব্বা জুমা পড়তে যাবে কি নিয়ে জানি তার মনে লাগছে তার রুমের ভিতর আব্বার ব্যাগ কাপড় গোসান কাপড় পাল্টান লাগবে গোসল গোসল করা লাগবে দরজা ধাক্কাইতেছে আব্বা মা সবাই দরজা খুলতেছে না জুমা কাজা হয়ে যাচ্ছে পরে আব্বা পাশে আর একবার থেকে লঙ্গি নিয়ে গোসল করে তারপরে জুমায় গেছেন এটা তো কোন ছেলে সহ্য করবে না আব্বা আম্মা আব্বা ওর বাসায় মানে বেশি দিন থাকেন নাই হয়তো সব মিলে পাঁচ দিনও থাকেন নাই তাকে ওকে কেউ প্রথমে গ্রহণ করে নিছিল পরে তার ব্যবহার সবাই দূরে সরে গেছে এরকম ভাবে দেখা যায় কোনো সমস্যা হলে বা আমি কোনো ধমক দিলে চিৎকার দিয়ে দৌড়ে বাইরে নেমে যেত করোনা টোরোনা ছাড়া সেখানকে গিয়ে চিল্লাই তো বাঁচান আমাকে বাঁচান মেজ মাইরে মারিয়ে ফেলাইতেছে মানে সুদূর উপরে এখন পড়ছি এক বিপদে ওর মার সাথে কথা বললাম ওর ভাই সাথে বললাম আমার মা বাবার সাথে কথা বললাম সবাই বললেন আল্লাহ তালা যদি আল্লাহ একটা সন্তান দান করেন হয়তো ঠিক হয়ে যেতে পারে তুমি ধৈর্য ধরো তো আমি বলছি বিয়ে যেহেতু করছি ঠিক আছে থাকো সন্তান হলো এখন এই সন্তান নিয়ে সে আমাকে ব্ল্যাকমেইল শুরু করলো মানে সে আরো বেপরোয়া হয়ে গেল মানে এত বেশি এটা কোনো সীমা নাই আমি একটা জিডি করলাম একদিন আমি মাহফিলে ফিলে দূরে ছিলাম আস্তে আস্তে আমার পজর হয়ে গেছে তো দেখি যে সে চিল্লাইয়া মানুষজন সব জমা করে ফেলাইছে জাবের ছিল আমার সাথে আমার মানে আল্লাহ ইজ্জত রক্ষা করছেন আল্লাহ নিজে দয়া করে ইজ্জত রক্ষা করছেন না হয় মিডিয়ার সময় তো ভিডিও হওয়ার কথা ছিল সবাই ভিডিও করার কথা কিন্তু কথা ছিল কিন্তু সবাই তাকে ধমক দিছে যে আপনি এগুলো কি করতেছেন তো একটা আছে এরপর তার ভাইকে ডাকলাম তার বড় ভাবি এলো তার বড় ভাবি আলেমা তাদেরকে বললাম একে রাখা আমার দ্বারা সম্ভব না তাতে যা হোক যত জরিমানা হোক বললাম যত জরিমানা হোক বা যা চান তবু আমি আর রাখতে পারবো না ওর ভাই বললো তুহিন ওর ভাইয়ের নাম ওর ভাই বললো ঠিক আছে একটা ছেলে যেহেতু আছে ছেলেটার জীবনটা নষ্ট করে কি লাভ আমি ওর জিম্মেদারি নিতে পারি আমার কাছেও থাকবে আপনি মাসে একদিন যাবেন তাতেই হবে কোনো অভিযোগ করব না কোনো দিন আর মাসে পনেরো হাজার টাকা দেবেন ওদের চলার জন্য আমি বললাম বিশ হাজার টাকা দেব এই কথার উপরে একমত হইয়া ওকে নিয়ে গেল চার দিন পরেই আমাকে মেসেজ পাঠাইতেছে আমি ছেলে নিয়ে এখন রাস্তায় নামবো মানুষকে দেখাবো এটা মেজবার ছেলে আমার খবর নেয় না টাকা পয়সা দেয় না কথায় কথায় বলবে টাকা পয়সা দেয় না অথচ টাকা পয়সা কিন্তু তার কাছেই থাকতো বাসায় থাকতো মাহফিল থেকে যে সমস্ত খরচাপাতি দিত মাহফিল কমিটি এগুলো তার বাসায় থাকতো কিন্তু এই কথাটা আমাকে বলতো সবসময় এবং বাজে ভাষায় গালাগালি করতো এরপরে হাত পা ধরা শুরু করলো আমি আর ভুল করবো না আমাকে মাদ্রাসার পাশে নিয়ে যান আপনি যেভাবে বলবেন আমি শুনবো নিয়ে এলাম মাদ্রাসার পাশে এই একটা ফোন যদি আমাকে দেয় আমি তো ব্যস্ত থাকতে পারি যদি না ধরি তো আমার বন্ধু বান্ধবী আমাদের হাসিব আছে আকন ভাই আছে এখন সিরাজুল ইসলাম এরপর আরো যারা যারা সবার নাম্বার আমার মোবাইল থেকে সে নিয়ে রাখছে সবার আইডি আমার মোবাইল থেকে নিয়ে রাখছে অথচ তার ফেসবুক চালানো নিষেধ যত নিষেধ করি সে কোনো নিষেধ শোনে না তাদেরকে নক দেয় তারা যখন বলে যে ভাবি এগুলো তো আসলে মেজবাবাই পছন্দ করে না পরপুরুষ সাথে আপনি কথা বলবেন আপনি নক দেন কেন এইটা কেউ বললে তাকে গালি দি ফাহেসা ভাষায় গালি দিত এগুলো তাদের কাছে জিজ্ঞেস করলেই পাবেন এবং এখনো তাদেরকে মেসেজ দেবে আজকে হাসিফা আমাকে বললো তাকে নাকি যা তা বইলা মা বাপ তুইলা গালাগালি করছে মেসেজে আজকে আজকে আসিফ আজ কোমরা থেকে আসছে আজকে ওকে গালাগালি করছে জীবন যেদিন এরপরে সংসার আমাকে একদিন আমার বন্ধু যে বাসায় থাকতো পাশের ফেলাট আমার বন্ধু থাকতো ফোন দিছে যে ভাই আহমদকে তাদের ঘরে ঢুকাইয়া দিয়া তাদের ঘরের দরজা বাহির থেকে লাগাই দিছে আর আহমদের মা আমার ঘরের মধ্যে গিয়া দরজা লাগাই বসে দিছে সকালে এখন তারা বের হতে পারতেছে না কিছু বলতে পারতেছে না ছেলেটা ভিতরে শুধু কানতেছে কিছু খাচ্ছেও না তারা ধাক্কা দাক্কি করে না অন্যকে ডাকে না আমাকে সবাই চেনে ইজ্জতের ব্যাপার ওই বন্ধুকেও সবাই চেনে আমি বিকেলে ছেলেকে দিয়ে ঘর বের করি মানে ছেলেটাকেও যাচ্ছে তাইভাবে মানসিক শারীরিক টর্চার করছে গেল ওইটা আর একবার সে নিজে ঘরের মধ্যে ঢুকে আমাকে ফোন দিছে আর একবার আমাকে ফোন দিছে যে আমি ছেলে সহ আত্মহত্যা করতেছি এরকম আমার মাকেও ফোন দিয়া বলতো আমি ছেলে সহ আত্মহত্যা করতেছি আবার আমার জাবিরের বউকে ফোন দিয়া বলতো যে আমার ছেলেকে মেরে ফলাইতেছে মানে এই ধরনের মানসিক টর্চার গুলো করতো একটা মাহফিলে রওনা দিছি আমাকে ফোন দিয়া বলতেছে আমি ছেলে সহ এখন আত্মহত্যা করতেছি কি কারণে কি সমস্যা সমস্যা আপনি বাসায় আসেন না কেন মাহফিল যাইতে পারবেন না মানে অযৌক্তিক এরকম বহু দাবি করত আমি গাড়ি ঘুরে আস্তে আস্তে সন্ধ্যা আমি ছিলাম ঢাকার বাইরে চিটাং এর দিকে সকালে এই কথা বলছে আমি পাশের বাসার যে আমার বন্ধু আছে তাকে বললাম ভাই বাবি কি একটু খবর নেন তো বাসায় কোনো ঝামেলা করতেছে কিনা এরা বাসা ধাক্কাইতেছে খুলতেছে না কলিং বিল দিতেছে গেট খুলতেছে না কথা বলতেছে না এবং মোবাইলও বন্ধ আমি আস্তে আস্তে রাত আটটা বাজে আয়সা দরজায় ধাক্কায় দরজা খুলে না কথাও নাই ফোন বন্ধ পরে কদমতলি থানায় গেলাম তৎকালীন ওসি ছিল জামাল ভাই এখন ঢাকায় কোন থানায় যেন আছে এবং ওসি অপারেশন ছিল জাকির ভাই এখন সম্ভবত যাত্রাবাড়িতে আছেন জাকির ভাই সহ দশ বারো জন পুলিশ পাঠাইলেন ওসি সাহেব তারাও দরজা চেষ্টা করলেন কোনো সারা না পাইয়া আমরা একটা চিন্তায় আমি তো আমি তো শেষ একেবারে শেষ কোন অঘটন ঘটাইলে তো সব দায় আমার উপরে পড়বে কেউ কিছু মানতেও চাইবে না তার মা জানে ভাইরাও জানে এর ব্যবহার এরকম তারাও অতিষ্ঠ কিন্তু এরকম দুর্ঘটনা ঘটেলে তারাও তখন বলবে যে আমি খারাপ আমার তো আমার শেষ হয়ে যাবে এই অবস্থার মধ্যে ওখানে দাঁড়ানো বাড়িওয়ালা আমার ওই বন্ধু এবং আমরা সবাই পুলিশ মিললে দরজাটা ভাঙ্গা হইলো দরজা ভেঙে ভিতর ঢুকে দেখি সে বসে বসে হাসতেছে আমাদেরকে দেখা কয়েকদিন পরে চলে গেছে এবং আমার মেয়েদেরকে নিয়ে মানে অশ্লীল অশ্লীল কথা বলতো এরপরে চলে গেছে গিয়া ইফতার সবাই সবাইকে গালাগালি করলো হুজুরদেরকে গালাগালি করলো আমার ওই বিনিয়োগকারীদের টাকা ছিল কোম্পানির অফিসে ওখানে তখন তো মার্কাজের বিল্ডিং এ আমার কোম্পানির অফিস ছিল আড়াই লাখ টাকা ছিল সেটা নিয়ে গেল এরপরে ল্যাপটপ ভাঙলো সিসি ক্যামেরার মনিটর ভাঙলো এরপরে আমার কিতাবের সেলফের গ্লাসটা সব ভাইয়া তসমাস করে ওখান থেকে চলে গেল পরে আমি থানা গিয়ে একটা জিডি করলাম এই জিডির খবর তার কাছে গেছে সে তার ভাই এই তুহিনের মামা শ্বশুর সদস্য গোয়েন্দা পুলিশ আর কি উনি আমার ফোন দিয়া সন্ত্রাসী স্টাইলে খুব ভয় দেখাইলো এবং দিল আমি এস প্রধানের কাছে গিয়ে নালিশ জানাইলাম ওনাকে বদলি করে দিছে বদলি করছে এখন উনি ফোন দিছে যাত্রাবাড়ি থানায় যাত্রাবাড়ির থেকে আমাকে বললেন যে এরকম ফোন সুরাহা করেন ঠিক আছে আসতে বলেন তাদেরকে এর আগে আমি একদিন কয়েকজন আলেম গেছিলাম তাকে আলেমদের সামনে সে চেহারা খোলা অবস্থায় চলে গেছে সব আলেমকে সে অপমান করছে এরপর আমি দাঁত কামড়াইয়া থাকছি জিব্বা কামড়াইয়া থাকছি কারণ হলো ইজ্জত আমার ইজ্জত ছেলেটা আছে যা দুনিয়ার কত মেনে নেবো সমস্যা নেই এরপরে তারা এলেন এর মাঝে একবার আমাকে তখন ওসে ছিলেন ওকে একটা বাজে গালি মানে বিরক্ত হইয়া এইরকম একটা মেয়েকে আপনি বিবাহ করছেন কিভাবে এই অবস্থা যাই হোক এরপরে বাসায় বসলাম সেই তার ভাইয়ের মামা শ্বশুর ওর নাম মুকলেশুর রহমান গোয়েন্দা পুলিশ এবং যাত্রাবাড়ি থানার এসআই ওসমান ভাই ওসমান ভাই এখনো যাত্রা বাড়িতে আছে এবং ওই মুখলেসের সাথে আর একজন মাস্তান আসছিল জগলু নাম এরা বৈশা একটা স্টাম্পে লিখিত হলো ওই স্ট্যাম্পে লিখিত এটা নোটারিও করা হয়েছে তিনটা স্টাম্পে লেখা হয়েছে সেখানে অনেকগুলো শর্ত তাদের নিজেদের হাতে লেখছে শর্তের মধ্যে আছে আমার অনুমতি ছাড়া বাইরে নামা যাবে না তার মানে সে আমার অনুমতি ছাড়া কিন্তু বাইরে নামতো এরপরে হ্যাঁ ফেসবুক ইমো এগুলো চালানো যাবে না অর্থাৎ এগুলো সে চালাইতো আমার নিষেধের পরে চালাইতো এই শর্ত দিয়ে চালানো যাবে না এরপর আমার বন্ধু বান্ধব কাউকে মেসেজ করা যাবে না তার মানে এটা সে করতো এই জন্য এই শর্ত তারা দিছে আমার মা বোন ভাই বাবা মা ভাই বোন এদের কারো সাথে দুর্ব্যবহার করা যাবে না এই শর্ত আছে এটাও সে করত দেখেই তো শর্ত দিছে এরকম অনেকগুলো শর্ত দিয়ে এক মাস টাইম দিল এবং মাসে তাকে আমি পনেরো হাজার টাকা দেবো আর বাসা ভাড়া আলাদা দিয়ে দেবো আমি দিয়ে দেবো বাসা ভাড়ার বাইরে পনেরো হাজার টাকা দেবো এই আর ছেলে যদি অসুস্থ হয় বা কিছু হয় এটার খরচ আমি আলাদা দেব। এক মাস সময় দিলে এক মাসের মধ্যে যদি সে এই আমলটা করতে পারে তাহলে আমার সাথে সংসার করতে পারবে যদি আমলটা করতে না পারে তাহলে আমার সাথে সে সংসার করতে পারবে না এই সিদ্ধান্ত হয়ে গেল এক সপ্তাহের মধ্যে এখানে এই মোকলে জগলু এদের মোবাইল নাম্বার স্বাক্ষর সব আছে এই স্টাম্প এই স্টাম্প আমার কাছে আছে এক সপ্তাহের মধ্যে সেটা পাল্টাই পরে মুখলে ফোন দিলাম সে বলে আমি নিতে পারবো না মেয়ে খারাপ আমি যা বুঝছিলাম সেটা না আমাকে আপনি মাফ করে আমি এর দিয়ে চার পাঁচটা দিদি তার নামে আমি করছি থানায় কি করার আমার তো বাঁচতে হবে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত সে আমার নামে শত্রুদের খেলার পুতুল ছিল সে সোজা আমার শত্রু যে কেউই তাকে ব্যবহার করতে পারতো শত্রু পাইলে সে খুশি হইতো আমার শত্রুর কারণ নাম্বার পাইলে সে খুশি হয়ে যেত তাদের সাথে কথা বলতো আমার ব্যাপারে কিভাবে আমাকে ছোট করা যায় এটা সে পরামর্শ করত। সে গিয়ে আমার নামে একটা নারী শিশু মামলা দিল নারী শিশু মামলায় জামিন পাওয়া মুশকিল পাওয়া যায় না তা অভিযোগ দিছে কোন সালের ফেব্রুয়ারি পনেরো তারিখ দিন আমার সালটা মনে নেই ফেব্রুয়ারি পনেরো তারিখ আনুমানিক সন্ধ্যা ছয়টায় বাসায় গিয়ে তাকে মারতর করে পাঁচ পাঁচ লাখ টাকা যৌতুক চেয়েছি আল্লাহর কি রহমত আমি তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো এই কয়টা তারিখ ছিলাম আপনাদের সিলেটের মাহফিলে প্রতিদিন তিনটা করে মাহফিল ছিল আমি কোর্টে এই তিন দিনের প্রতিদিনের তিনটা মাহফিলের তিনটা লিফলেট সংগ্রহ করছি কমিটির নাম্বার এবং কোন হোটেলে ছিলাম এগুলোর কাস্টমার কপি কোর্টে সাবমিট করার পর ম্যাজিস্ট্রেট বলছে কোনো কারণে এই বিবাদীকে বা আসামিকে কাস্টডি দেওয়ার কোনো সুযোগ নেই মামলার কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছি না এই জুলুমটা আমি কিভাবে করি আমাকে জামিন দিয়ে দিছে এখন মামলা ডিসকাস হয়ে গেছে মামলা যখন আমাকে মামলা যখন আমাকে দিছেই আমি জামিন নিছি আমাকে কিছু অফিসার এবং বন্ধু বান্ধব পরামর্শ দিলেন আপনি যেহেতু কাবিন আছে আপনি কোর্টের মাধ্যমে তালাক দিয়ে দেন মামলা যেহেতু দিয়েই ফেলাইছে এখন তার সমস্যা নেই এখন তালাক দিলে এখন স্যার দ্বিতীয় মামলা দিতে পারবে না আমি কাজী অফিসের মাধ্যমে এবং কোর্টের মাধ্যমে দুইটা তালাক নামা তাকে দিলাম এবং তাকে মৌখিকভাবে জানাইলাম মেসেজও জানাইলাম আর যখন আমাকে সে মামলা দিছে ওই সময় তো আমাকে জাবিন নেওয়ার আগে থানা পুলিশ ধরবে স্বাভাবিক থানার মামলা তো আমি তখন ঢাকার বাইরে ছিলাম এই সুযুগে আমার বাসার বাসায় 20 লাখ টাকা ছিল মাহফিল থেকে বিভিন্ন খরছাতী যাদিত মানুষ ওখানেই রাখতাম চাবি আমার কাছে থাকতো 20 লাখ টাকা এরপরে ঘরের মালমাল সহ পুলিশ পাহারায় মানে তার ভাই ছিল একজন এই যে মিন্নি ঘটনা বরগুনার মিন্নি ওই সময় যে এসপি ছিল মারুফ ওর ভাই ওনার সহযোগিতায় ও অনেক চেষ্টা করছে আমাকে হ্যারেসমেন্ট করার ওনার মাধ্যমেই যাতে আমার লোকজন ফিরাইতে না পারে পুলিশ প্রোটোকল দিয়ে আমার বাসার থেকে ওর ভাই আরো সব মালামাল নিয়ে চুরি করে চলে গেল আমি এটার নামে একটা মামলা করছিলাম সেই মামলাটা মানে জিডি করছিলাম জিডি কোডে গেছে কোর্ট থেকে তদন্ত দিয়েছে তদন্তে সঠিক পাইয়া তার নামে অরেন্টো নামাইছে আমি আইউকে বলছি তাকে ধরার দরকার নেই যেহেতু ছেলেটা তার কাছে আছে আমি ছেলের জন্য সেক্রিফাইস করলাম সে ছেলেকে সামনে আনে এটাকে ব্যবহার করতেছে রাত বারোটা একটা আমার ছেলেকে ঘুম থেকে জাগাইয়া এরপরে সে ভিডিও করিয়া ছেলের লাইফটা শেষ করে দিতেছে ভবিষ্যৎটা নষ্ট করে দিতেছে তো যাই হোক এগুলো নিয়ে চলে গেল আমি তাকে ধরাইলাম না এখন তার দাবি সে আমার বউ আছে কিভাবে থাকে বউ যদি থাকে আমার এখান থেকে গিয়ে সে কেন কোনোদিন যোগাযোগ করে না বা আমার বাড়িতে আসে নাই সে ছেলে নিয়ে চলে আসতো যদি এত সাহস থাকতো তা যদি এত লিগেসি থাকতো সে চলে আসতে পারতো মূলত সেও জানে সব আমাকে একটা হ্যারেসমেন্ট করার জন্যে এবং বলে খরচ দিই না আমি ছেলেকে যখন দিই আসাদের জন্য যা কিনি আহমদের জন্য তাই কিনি যখন কিনি তখনই বিদেশ গেলেও আসাদের জন্য যা কিনি আহমদের জন্য তা কিনি বরং এক দুই সুট বেশি কিনি যখন টাকা দি বিশ হাজার টাকার নিচে দিই না আমার ছেলের কয় টাকা লাগে বলেন এটুক ছেলে বিশ হাজার টাকার নিচে দিই না মূলত তার যখন টাকা দরকার হয় সে কার কাছে যাবে কারণ এইবার ঈদে যে মালামাল পাঠাইছি কুরিয়ারে পাঠাই আমার এক ওই এলাকার পরিচিত লোক দিয়ে পাঠাইছি উনি গিয়ে খবর পাইছে এই বাড়িতে নাই কেন এর ভাই মা একে তারাইয়া দিছে অতিষ্ঠ হয়ে গেছে তার ব্যবহারে এখন তারা শান্তিতে আছে স্বস্তিতে আছে বাড়ি নাই তো যাই হোক এবার দিছি পাঁচ হাজার টাকা সব মালামাল দিছি এছাড়া সবসময় বিশ টাকা করে দিছি মানে আমার ছেলের টাকাটা সে ভোগ করে ওখানে বসে এবং ফেসবুকে নিয়মিত সে নাকি যখন আমি কাপড় চোপড় দিই ফেসবুকে লেখে আমি শুনছি আমি জানি না তাহলে আমি সবই তো দিচ্ছি ছেলের তার চাচি ছিল ভদ্র মহিলা তাকে দিয়ে প্রস্তাব হইলাম ছেলেটাকে আমার এখানে কিছুদিন রাখতে বলেন ওর ওখানেও থাকুক ছেলেটা মা বাপ দুইজনকে চিনুক এবং ও তো আমার কাছেই আসতে হবে ছেলের যদি এখন আসা যাওয়া না থাকে পরে কষ্ট বেশি পাবে আর ওর ওখানে থাকলে মানসিক অসুস্থ হয়ে যাবে কারণ ও টর্চার করে ছেলেকে মানসিক শারীরিক টর্চার করে ওর এলাকার লোকজনই আমার আমাকে বলছে তা আমার কাছে দেওয়ার ব্যবস্থা করেন ওই ওকে প্রস্তাব সেই চাষিকে নিয়ে উল্টাপাল্টা সে ফেসবুকে লেখছে একদিকে অভিযোগ দেয় আমার ছেলেকে আনি না খরচ দিই না আর একদিকে সে ছেলেকে দিচ্ছেও না মানে তার ভাইকে দিয়া সে বহু চেষ্টা করছে যখন দেখছে কিচ্ছু পারে না এখন চিন্তা করছে যে ফেসবুক একটা ওপেন প্ল্যাটফর্ম আছে এখানে দিলে আমারও কিছু বিরোধী মানুষ আছে সমালোচক আছে এরা হামলে পরবে এরা যাচাই বাছাই করবে না শুনলেই আমার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে এই এখানে দিছে এতে তো আমার আল্লাহ রহমত কিছু আসে যায় না আমার এই সব বিষয়গুলো আমার বন্ধু বান্ধব সবাই জানে যে তার মেজাজ আর বদমেজাজের কি অবস্থা এখন সে সীমা ছাড়াইছে এখন আমি তার এই লাইভ তার পোস্ট এগুলো সব কিছু রেখে দিছি আইডি সহ অলরেডি আমি আইনি ব্যবস্থা নিয়ে নিচ্ছি আর যারা আমার বিরুদ্ধে বলতেছে লিখতেছে আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে তারা যেন আমার আমার সাম মুখোমুখি আল্লাহর সামনে তারা যেন আমার মুখোমুখি হয় ইনশাআল্লাহ আমি সলিড আছি আমি বিয়ে করছি শরীয়ত সম্মতভাবে সাধারণতম কোনো গুনা নাই অনুত্তম কাজে আমি হক আদায় করছি যথাযথভাবে বরং তার গালি থেকে বাঁচার জন্যে তার গালি থেকে বাঁচার জন্যে আমি সে যা চাইতো তার থেকে বেশি দিতাম এখন আমাকে নিয়ে সে কথা বলবে কোন অধিকারে কেন বলতেছে কোন অধিকারে কথা কি কারণে বলতেছে কি এরপর সেই তালাকনামা কাজী অফিস থেকে তার ঠিকানায় গেছে সে রাখে নাই পোস্টমাস্টার বলছে তার কাছে গেছে সে স্বাক্ষর দেয় নাই মানে চিঠিটা রিসিভ করার যে স্বাক্ষরটা স্বাক্ষর দেয় নাই সিঠিটা রিসিভ করার তালাকের ব্যাপার সে তো জানেই ভালো করেই জানে সে নিজে ফেসবুকে লেখছে এগুলো আছে তার আইডির শেষ দিকে গেলেই পাওয়া যাবে শুরুর দিকে গেলে এখন হলো কারোর প্রচনায় উস্কানিতে এটা করছে আমার ছেলের লাইফটাও শেষ করতেছে আমার একটা বদনাম করার জন্য এই আর কি এতে কিছু আসে যায় না ইনশাল্লাহ আমি এটা নিয়ে পরোয়াও করি না যারা এটাকে নিয়ে খুব মজা করে আমার বিরুদ্ধে লেখতেছে তাদেরকে অবশ্যই কেয়ামতের ময়দানে জবাব দিতে হবে অবশ্যই ইনশাল জি যারা সমালোচনা করতেছে না জেনে না বুঝে ওটা আল্লাহর উপর তাক আর আমি জানার জন্য আপনাকে ফোন দিয়েছিলাম অনেক সময় নষ্ট করছি সময়